হযরতে বেলাল, হযরতে খাব্বাব, হযরতে খুবাইব, আম্মার, ইয়াসের, সুমাইয়া, এভাবে সাহাবাদের উপরে নির্যাতন করত। 2 নাম্বার হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কাফেররা শারীরিকভাবে নির্যাতন করত। কখনো ছোট ছোট পাথর মারত, উটের পচা নারী বুড়ি পিঠের মধ্যে সেজদা অবস্থায় চাপায়া দিত, গলার মধ্যে গামছা বা রুমাল লাগাইয়া ধাক্কা দিয়ে টেনে হিসড়ে আবু লাহাব বহুবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবার সীমানার থেকে বের করে দিছে, টেনে ধাক্কা দিয়ে বের করে দিত। এভাবে শারীরিকভাবে সবসময় নির্যাতন করত, নাউজুবিল্লাহ। 3 নম্বরে তাদের আরেকটা বড় বিরোধিতা ছিল, তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিনিয়ত মুখে মন্দ কথা বলতো, গালিগালাজ করত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কখনো বলতো মোহাম্মদ একজন জাদুকর, নাউজুবিল্লাহ। কখনো বলতো মোহাম্মদ গণক, কখনো বলতো মোহাম্মদ কবি, কখনো বলতো মোহাম্মদ আবলাহ, নির্বোধ বোকা, কখনো বলতো মোহাম্মদ আহমক, নাউজুবিল্লাহ, বেওকুফ বলতো। সবচেয়ে বেশি যেই গালিটা দিত কথায় কথায়, যে মোহাম্মদ একজন মজনুন, পাগল,
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ। এই কথাটা বেশি বলতো যে সে একজন পাগল, নাউজুবিল্লাহ। কেন বলতো পাগল? যদি কেউ জিজ্ঞেস করতো যে তো পাগল বলো কেন তাকে, বলতো জানো যে আমাদের বাপ দাদা এলাকা, আমাগো সমাজ গোত্রের কেউ যেই কথা জানে না, যেই কথা বলে না, কেউ যেই কথার সাথে একমত না, এরকম হঠাৎ আচানক কথা, নতুন কথা, আমাদের যুগ যুগ ধরে চলমান দেব দেবী মূর্তি, আমরা কাবার ঘরের এই মূর্তির পূজা করছি, আমরা যা করতেছি তার বিরুদ্ধে লোকটা একা, কারো সাথে কোনো কথা নাই, সম্পৃক্ততা নাই, হঠাৎ করে এরকম আজগবি কথা যে আল্লাহর কথা, কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখেরাত, পরকাল, এগুলো কি করে? কোরআন শরীফ আছে 26 নম্বর পারায় সূরা কাফে, ফাকাল আল কাফিরুনা হাদা শাইউন আজীব। কাফেররা বলতো আরে এগুলো তো অবাক কথা, কি বলে এগুলা, কোথায় পাবে লাশ, কোথায় পাবে ফিরাবার, 500 বছর আগে কার কবর হইছে, কি হইছে, মাটির সাথে মিশে গেছে, ওই মাটি আবার কোথায় উড়ে গেছে, ওই জায়গায় হয়তো পারে নদী হয়ে গেছে, সাগর হয়ে গেছে, তো এই লাশ কই পাইব মুহাম্মদের খোদা, নাউজুবিল্লাহ, এগুলা কেমনে আবার উঠাবে আখেরাতে, ইত্যাদি ইত্যাদি। মানে কোনোভাবেই তারা বুঝতো যে এগুলা পাগলামি কথা ছাড়া নাউজুবিল্লাহ আর কিছু না।
আল্লাহ তাআলা এই সূরার শুরুতে, সূরায়ে কালাম, এই সূরাতে আল্লাহ তাআলা তাদের এই কথার জবাব দিছেন। জবাব দিয়ে বলছেন, আল্লাহ তাআলা বলছে, বন্ধু আমি আপনাকে কসম করে আমি বলতেছি। নবীজিকে একদিকে সান্ত্বনা দিছে, আর পৃথিবীর সমস্ত বেঈমানের কাছে একটা চ্যালেঞ্জ ছুটছে। এই দুইটা কথাই শেষ। নবীজিকে একদিকে সান্ত্বনা দিছে, আরেকদিকে পৃথিবীর সমস্ত বেঈমানের কাছে কেয়ামত পর্যন্তের জন্য আল্লাহ একটা চ্যালেঞ্জ ঘোষণা করছে নবীজির ব্যাপার। কি বলছে আল্লাহ? নুন আল কালামি ওয়া মা ইয়াসতুরুন। বন্ধু আমি কলমের কসম করলাম, ওই কলম যেই কলম দিয়ে আমি আল্লাহ আমার গোটা সৃষ্টির তাকদীর লেখাইছিলাম, ওই কলমের কসম। দুই, ওমা ইয়াসতুরুন, আমি ওই কলমের মাধ্যমে কেয়ামত পর্যন্ত আমার সমস্ত সৃষ্টির যত তাকদীর লেখাইছি, এই সমস্ত কথা, তাকদীরের সমস্ত বাক্য, তাকদীরের সমস্ত সিদ্ধান্তের কসম। এই দুইটা কসম করে আপনাকে বলতেছি, বন্ধুকে আল্লাহ সান্ত্বনা দিতেছে, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। বন্ধু আমার, 24 ঘন্টা আমি রবের, আমি মালিকের নিয়ামত রহমত আপনার উপরে বর্ষিত হয়, এমন বন্ধু আপনি পাগল নন। ওরা হাজার বলুক, আপনি ঘাবড়াবেন না, আমি আল্লাহ আপনাকে কসম করে বলছি আপনি পাগল না, বরং আপনার উপরে আমার নিয়ামত, আমার রহমত 24 ঘন্টা বর্ষিত হচ্ছে। তো এইবার যেন নবী নিজে বলতেছে, মাওলা তো ওরা যে আমারে গালি দেয়, পাগল বলে, তা আল্লাহ বলে ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। কারেন্ট সুগার যায় আসুক, সময় নাই, ঠিক করেন আপনারা আপনাকে এটা। তাইলে আজান কততে আজান? আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, আমার আর 2-4-5 মিনিটে শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, প্রিয় ভাই একটু কষ্ট খেয়াল করেন, আল্লাহ তাআলা বলছে, বন্ধু আমি দুইটা কসম করলাম, আপনি পাগল নন, আপনার উপরে আমার নিয়ামত, আপনার উপরে আমার রহমত 24 ঘন্টা বর্ষিত হয়। তো এবার আল্লাহ নবী যেন বলছেন, মাওলা ওরা যে আমারে গালি দেয়, পাগল বলে, তো আল্লাহ বলেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। বন্ধু প্রতিটা গালি, প্রতিটা মন্দ, প্রতিটা বিরোধিতা, প্রতিটা জুলুম আপনি সয়ে যান, আপনার মেহনত, দাওয়াত, আপনি আল্লাহর দিকে ডাকা, এটা আপনি করে যান, আমি আল্লাহ আপনাকে ওয়াদা দিলাম প্রতি কষ্টের বিনিময়ে, প্রতিটা দাওয়াতের বিনিময়ে আপনাকে আমি আল্লাহ হিসাব ছাড়া অফুরন্ত পুরস্কার দিতে থাকব।
গালি দেবে একবার, আপনি বন্ধুকে আমি পুরস্কার দেব কোটিবার। মন্দ বলবে একবার, আপনাকে সম্মান আর ইজ্জত দেব কোটিবার আমি আল্লাহ। ওরা বলবে কত, আমি দিতে পারি কত, আমি আপনারে দেখাবো, আমি দেখাবো আপনাকে দোস্ত। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। গায়রা মামনুন মানে হলো হিসাব ছাড়া, অফুরন্ত নেকি দেব, অফুরন্ত পুরস্কার দেব। এই হলো নবীজিকে সান্ত্বনা দিছেন, ঠিক আছে না, বুঝছেন কি না? এবার পৃথিবীবাসীর সামনে আল্লাহ তাআলা একটা চ্যালেঞ্জ দিছেন যে শোনো, আমি যাকে বন্ধু বানিয়ে পাঠিয়েছি, আমি যাকে আখিরি রসুল বানাইছি, আমি যাকে খাতামুন নবিয়্যিন বানিয়েছি, তারে আমি বুঝে শুনেই বানাইছি, আমি ঠিকঠাক করে দিয়েই বানাইছি। আল্লাহ বলছে পৃথিবীবাসী শোনো, আমি আল্লাহ কসম করে বললাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই কায়নাতের, এই সৃষ্টির যত উত্তম গুণ হইতে পারে, যত উত্তম আখলাক হইতে পারে, যত সৌন্দর্য কল্পনা করা যায়, যত গুণাবলী কল্পনা করা যায়, সমস্ত গুণাবলী, সমস্ত সৌন্দর্য, সমস্ত শ্রেষ্ঠত্ব শতভাগ 100-100 পূর্ণ দিয়ে আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি। আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, ইসরাফিলের ফু পর্যন্ত, কেয়ামত পর্যন্ত আপনার 63 বছরের হায়াতের উপরে একটা দিন রাত আপনার চুল, আপনার চেহারা, আপনার আখলাক, আপনার চরিত্র, আপনার রাত, আপনার দিন, আপনার খাদ্য, আপনার ঘুম, আপনার নিদ্রা, আপনার অজু ইস্তেঞ্জা, আপনার স্ত্রীর সাথে সম্পর্ক, আপনার ছেলে মেয়ের সাথে সম্পর্ক, আপনার গোটা আখলাক, আপনার ঘর, বাজার, ব্যবসা, দেশ, রাষ্ট্র, যেখানেই হোক, আপনি 63 বছরে যখন যা করেছেন, রাতে কিংবা দিনে, একাকী কিংবা প্রকাশ্যে, যেই যা নড়াচড়া করছেন, নিঃশ্বাস ফেলছেন, এই পৃথিবীর সমস্ত মানুষের কাছে আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, কেয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করুক যে আপনার 63 বছরের হায়াতের একটা সেকেন্ডের একটা নড়া চড়া উঠা বসার মধ্যে যদি একটা লাল কালির দাগ দিতে পারে, কলঙ্কের দাগ দিতে পারে, আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম। বলেন, আজকে 1450 বছরেও কোন ইমানদার বেঈমান অনুগত অবাধ্য মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের আখলাকের উপরে একটা কলম বসাইতে পারে না। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। অতএব আল্লাহ বলছে, বন্ধু, বেঈমানরাও দেখুক, আপনিও দেখেন, আপনারে তারা মন্দ বলে, ওরাও আগাক, আপনিও দেখেন। বিআইয়িকুমুল মাফতুন, আমি আল্লাহ অচিরেই প্রমাণ করে দেব পাগল কে, গণক কে, জাদুকর কে, কবি কে, আপনি বলবেন আমি প্রমাণ করব। ইন্না রব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আমি আল্লাহ জানি পথভ্রষ্ট কে, আমি আল্লাহ জানি হেদায়েত প্রাপ্ত কে। অতএব আমি পৃথিবীতে দেখায় দেব, আমি আপনাকে প্রমাণ করে দেব, পৃথিবীকে দেখায় দেব আবু জাহাল, আবু লাহাব তার মতবাদ, তার কথা সঠিক না আপনার কথা সঠিক। পরবর্তী 23 বছরের ব্যবধানে এবং সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমানের জামানায় এই সব মিলাইয়া পরবর্তী 30 বছরের ব্যবধানে গোটা পৃথিবী দেখছে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা, দিন, শরীয়ত, সুন্নাত পৃথিবীর কোনায় কোনায় আল্লাহর কালেমা পতাকা উড়ে গেছে, ইমানের আওয়াজ পৌঁছে গেছে, সারা কায়নাত ইসলাম চিনেছে, নবীকে চিনেছে। কিন্তু আবু জেহেল, আবু লাহাব আর তার সাঙ্গপাঙ্গদের নাম আজকের পৃথিবীতে একটা কুত্তাও লয় না, কুত্তাও লয় না, কুত্তাও লয় না নাম। এজন্য আল্লাহ বলছে আমি প্রমাণ করে দিলাম, আমি দেখায় দিলাম টিকলো কে আর টিকলো না কে, নাম আছে কার, নাম নাই কার। অতএব দোস্ত আমার, এই আমার শেষ কথা। কিশোর নওজোয়ান, প্রিয় বন্ধু আমার, কলিজার টুকরা সন্তান আমার, আমি তোমারও বলে গেলাম, এই বেঈমানের চুল পৃথিবীতে তোমার নাম নিশানা থাকবে না। মোবাইলের নারী, অসৎ ছবি, চরিত্রহীনতার এই জিন্দিগি, তোমার নাম ও গন্ধ থাকবে না। পৃথিবী কোনোদিন পাপীর দিকে থুতুও মারে না, পৃথিবীতে কোনোদিন তোমার নাম চিহ্ন থাকবে না। আখেরাতে কোরআনে আল্লাহ বলছে ফামালিজ জালিমিনা মিন আনসার, কেয়ামতের দিন কোন পাপী, কোন নাফরমান পুরা হাসরের মাঠে কোনো বন্ধু পাবে না। নবীজির সুপারিশ আপনার মামুর বাড়ি না। আপনি বিড়ি খাবেন 60 বছর পর্যন্ত আর নবী আপনারে সুপারিশ করে বেহেশত দিয়ে দিবেন, না না, এটা নবী বলে নাই। আপনি 60 বছর পর্যন্ত সুদ খাবেন আর আল্লাহ নবী হাসরের ময়দানে দাঁড়াইলেই আপনারে সুপারিশ করে জান্নাত দিয়ে দিবেন, জি না। সুপারিশ মানে এটা, সুপারিশ মামুর বাড়ি না। হাউজে কাউসারের পানি সাফ কলের পানি না, আপনি সিপ দিবেন আর পানি বাইরিব। এটার কোনো নিয়ম কানুন নাই। কি বলেন স্যার, কোনো আইন কানুন নাই, এটার কোনো কাগজপত্র লাগবে না, এর জন্য কোনো ইমান আমল লাগবে না। হ্যাঁ, যে যেমন চলবেন, নাচবেন, গাইবেন, ফুর্তি করবেন, মদ খাবেন, জুয়া খেলবেন, সুদ খাবেন, কিস্তি নেবেন, স্ত্রী বেপর্দা, ঘরে ঘরে রঙিন টেলিভিশন চলবে, নাটক চলবে, সিনেমা চলবে, নর্তকী নাচবে, আর আপনি আখেরাতে নবীর সুপারিশ নিয়ে জান্নাতে চলে যাবেন। সুপারিশের মানে এই বাপ, আবার কোন আলেমরে জিগায়েন, আরেকজন হুজুররে আপনারা জিজ্ঞাসা করেন। অতএব বন্ধু আমার, ভাই আমার, আজকে আমি এতটুকু অনুরোধ করছি, প্রিয় ছেলে, তুমি যেহেতু সাজতেই চাও, তুমি যেহেতু সুন্দর হতে চাও, তুমি যেহেতু উত্তম হতে চাও, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত, একটা একটা তরিকা। নবী আমার হাসিতেও সুন্দর, নবী আমার আখলাকেও সুন্দর, তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর। যত সাহাবী, কমপক্ষে 1.5 লাখের চাতে বেশি সাহাবী বলছে, যতবার নবীকে দেখছি ততবারই মনে হইছে এই কায়নাতে তার চাইতে বেশি সুন্দর কেউ হইতে পারে না। অতএব তিনি রূপেও সুন্দর, তিনি গুণেও সুন্দর। এজন্য আজকে এই কিশোর যুবক ছেলেদেরকে অনুরোধ করলাম, প্রিয় ভাই বাবাদেরকে অনুরোধ করলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নবীজির সুন্নাতের মধ্যে, অনুসরণের মধ্যে, ইত্তেবার মধ্যে। অতএব আজকে প্রত্যেকের কাছে আমি একটা ইচ্ছা করে একটা কিতাব আনছি, আমার গাড়িতে আছে, বিক্রি করি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত জীবনের সুন্নাত, সারা জিন্দিগির নবীর যত সুন্নাত সব এই কিতাবের মধ্যে আছে। অনেক সুন্দর, প্রায় 600 পৃষ্ঠার চাইতে বেশি। কারো সুযোগ হইলে এই কিতাবটা কিনবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত, একটা একটা তরিকা আমল করার চেষ্টা করবেন। দেখবেন যুবক ভাই, কিশোর ভাই, জীবন সুন্দর হবে।